Welcome my channel. আজকে আমি গল্পের ঝুলি নিয়ে চলে এসেছি, কলমে তাপসী দেব। গল্প আমাদের কথা কেউ ভাবছে নাই রে মাই। বাজারে যাব বটে, দুটো লতা পাতা কুমড়োর হয়েছে, ও দুটো বিক্রি করে আনবো, একশো চাল নিয়ে আসবো আর ডাল নিয়ে আসবো, হুম তুই খানা পাকাবি। টুকরিতে উঠাই লইল, শাক শাক হাঁকতে হাঁকতে বেরিয়ে গেল। ঝুপড়িতে বুড়ি মাই বসে আছে, বলল জলদি জলদি ঘরে ফিরিস। পথে একখান গাড়ি ধাক্কা মারে চলে গেল। শাক লতা পাতা টুকরি সব খালে গিয়ে পড়ল। গাড়ির মালিক এসে ঝুমরিকে এক লাথি মেরে ফেলে দিল। বলে গেল, হাঁটছিস কেন সড়কের উপর, আন্ধা আছিস কি না, দেখতে পাস না নাকি? চলে গেল গাড়ি চালিয়ে। ঝুমরি রাস্তার উপর বসে কাঁদতে লাগলো। বলছিল, ইসবার আমি কি করব, আমার জানালাই। সাগর পাড়ে গেল, ঝিনুক খুঁজে খুঁজে মালা বানিয়ে পথে বসে গেল। দু টাকার মালা বিক্রি করে মায়ের কাছে এলো। মাই মাই রে, লে চাইল লে, আজ আর চাইল ফুটাতে হইবে ক্লাই, অনেক বেলা হইয়ে গেছে, এক মুঠো চাইল ভেজেলে ওতেই পেট ভরে যাবে। বাইরে থেকে গংরু এসে ডাকলো, আয় ঝুমরি, কোথায় আছিস রে? লে তোদের জন্য হোটেল থেকে ভাত মাছ নিয়ে এসেছি, একসাথে খাবো চল। মাই বলল, আয় আয় ঘুংরু, আয় আয়, লি এখানে আয়, তুই আমাদের কথা অত ভাবিস, আমার মেয়েটাকে দেখে রাখিস। ঘুংরু বলল, হ্যাঁ আমি শুনেছি আজ ঝুমরির অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িওয়ালা শয়তান ওকে ধাক্কা মেরে চলে গেছে। ঝুমরি তোর ব্যথা লেগেছে খুব, সন্ধ্যাবেলা তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব। ঝুমরি বলল, তোরও তো চিন্তা করতে হইবে ক্লাই, তুই অত চিন্তা করছিস কেন, আমি একদম ঠিক আছি। আচ্ছা খাবার নিয়ে এসেছিস, সবাই খেয়ে নিয়ে আয়। মাই বলল, একখান কথা বলবো রে ঘুংরু? ঘুংরু বলল, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, কি বলবেন? ঝুমরি বলল, মাইয়ের কথা ছাড় দেখিনি, মাইয়ের কথা ছাড়, মাই এক্ষুনি আমার শাদির কথা বলবে। ঝুমরি সাগর পাড়ে ফের গেল শঙ্খ ঝিনুক তুলতে। ওখানে গিয়ে ঝুমরি সাগর জলে ভেসে গেল। ঝুপড়িতে বুড়ি মাই ঝুমরি ও ঝুমরি বলে ডেকেই চলেছে, ঝুমরি লে কোথায় গেলি? ঘুংরু ঝুমরিকে কত খুঁজলো, পেল না কোথাও। ঘুংরু বুড়ি মাইকে খাবার দিয়ে যেত সব দিন। একদিন বুড়ি মাই স্বপ্নে দেখলো ঝুমরি জলে ভেসে মরে গেছে। চিৎকার করে কেঁদে ভাসিয়ে দিল। হাঁটতে হাঁটতে বুড়ি মাই সাগর পাড়ে বসে রইল। সারাদিন ঝুমরি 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 করে ডেকে যেত আর বলতো, আমি তোকে নিতে এসেছি ঝুমরি, আমার কাছে ফিরে আয়। শেষমেশ না খেতে পেয়ে বুড়ি মাও মরে গেল। অনেক দিন বাদে গংরু দেখলো ঝুমরি খুব সুন্দর জামা কাপড় পরে সাগর পাড়ে ঘুরতে এসেছে, সঙ্গে অনেক বড় লোক, কতগুলো লোক আছে। ঝুমরি ওদের মাই বাপু বলছিল। গংরু ঝুমরিকে দেখে ডাকতে লাগলো, সামনে গেল আর বললো, ঝুমরি আমি গংরু আছি রে, আমাকে চিনতে পারছিস লাই? তোর মা মরে গেছে, তুই কাদের মা বাবু বলছিস রে? সাগর পাড়ে হারিয়ে গিয়েছিলি, সাগর জলে ভেসে গেছিলি। ঝুমরি কিছুক্ষণ শুনছিল সব আর ভাবছিল, আমার জায়গাটা চেনা চেনা লাগছে কেন বাপু, কিছু তো মনে করতে পারছি না, আমি আমার কিছু মনে নাই। নতুন বাপু মা সব বুঝতে পেরেছে, তবু নিয়ে চলে গেল। ভেবে কিছু বলল না, বলল চল ঘরে চল। গাড়িতে বসিয়ে বলল, এখন তোর কিছু লাই এখানে। যেতে যেতে আরেকটা গাড়ি এসে ওদের গাড়িতে ধাক্কা মারলো আর অ্যাক্সিডেন্ট হলো। ঝুমরি মাথায় ব্যথা পেল, কিছুক্ষণ অজ্ঞান হয়েছিল ঝুমরি। তারপর সব মনে পড়ে গেল। ঝুমরি বলল, তোমরা কে আছো? আমার বুড়ো মাই ঘরে ঝুপড়িতে শুয়ে আছে, খায় খা, আমার সব মনে পড়ে গেছে, ছেড়ে দাও, আমি মায়ের কাছে যাব। নতুন বাপু মাই ওর চেঁচামেচি শুনে ঝুপড়িতে গেল, গিয়ে দেখে ঘর ফাঁকা আছে, কেউ নাই। আশেপাশে সবাই বলল, হ্যাঁ তুমি ঝুমরি আছো বটে, কিন্তু তোমার মাই তো মরে গেছে। পাড়ার আশেপাশে সবাই বলল, বাবু এই মেয়েটাকে আপনারা নিয়ে যান, ওকে ভালোবেসে ভালো জায়গায় শাদি করাই দিন। এতক্ষণ নতুন বাপু মাই শান্তি পেল, ফিরে চলে গেল কলকাতা। ঝুমরির জীবন সুন্দর হয়ে গেল। তবু বুড়ো মায়ের জন্য সবসময় কাঁদত, আপনার মাই ছিল, নিজের ছিল, ও নিজেকেই দোষারোপ করছিল। ঝুমরি বলল, হায় আমি খারাপ মেয়ে আছি, আমার লাগি আমার জন্য আমার মাইটা মরে গেল, ভগবান আমাকে ক্ষমা করে দিস। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে। ধন্যবাদ।